আজকে আমি নিজেদের ছাদ বাগানের পুঁইশাক দিয়ে তোমাদের নতুন একটি রেসিপি শেয়ার করে দেখাবো। হ্যালো বন্ধুরা, আমি রিমি, Rimi's Daily Life সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো নতুন আরেকটু ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই তো আমাদের ছাদ বাগানের টবে কি পরিমাণ যে সুন্দর সুন্দর পুঁইশাক হয়েছে তা আর বলার না। পুঁইশাকের ডগাগুলো একদম লকলকে আর খুব সুন্দর মোটা মোটা হয়েছে। ওই যে মোটা জাতের পুঁইশাক আছে না, ওইগুলো আর কি। এখন আমি ইচ্ছে মতো পুঁইশাক তুলবো। আর পুঁইশাকগুলো যতই তুলছি ততই না খুব ভালো লাগছে, কারণ নিজেদের ছাদের নিজেদের টবের পুঁইশাক বলে কথা। রান্নাটি করার জন্য প্রথমে আমি শুকনো মশলার একটু পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরা ধনিয়ার গুঁড়া একসাথে। এগুলো আমি সামান্য জল দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এখন কড়াইয়ে তেল গরম করে প্রথমেই রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করব। এরপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে আরও একটু ভেজে নেব। পেঁয়াজ সামান্য লাল লাল হলে তখনই আমি ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে আর একটু নাড়াচাড়া করে আগে থেকে সেদ্ধ করে আধ ভাঙা করে রাখা সেদ্ধ আলু দিয়ে দিলাম। সেদ্ধ আলু দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করব। এরপর সামান্য করে বেটে রাখা আদা রসুনের পেস্ট দিয়ে দেব। এরপর আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আর একটু ভেজে নেব। মশলা হালকা ভাজা ভাজা হয়ে গেলে ওই যে গুঁড়ো মশলার পেস্ট ছিল ওটি দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করব। ততক্ষণই নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত না মশলা তেল ছেড়ে দিচ্ছে।
দেখো বন্ধুরা, মশলার রংটা যে কি সুন্দর হয়েছে। এরপর আমি কেটে ধুয়ে রাখা পুঁইশাক আর পুঁইশাকের ডাঁটা দিয়ে দিচ্ছি। পুঁইশাক আর পুঁইশাকের ডাঁটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এরপর এক বাটি করে মানে পরিমাণ মতো জল দিয়ে আর একটু নাড়াচাড়া করব। এই তো তরকারি খুব সুন্দর করে ফুটছে। আর এখন আমি সেদ্ধ করে কেটে রাখা ডিম দিয়ে দিলাম। এরপর আবারও ভালো করে ফুটিয়ে নিলে রেডি। দারুণ স্বাদে স্বাস্থ্যকর এবং নতুন ধরনের একটি রান্না, পুঁইশাক, চিংড়ি আর ডিমের ঝোল। তোমাদের যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক দিয়ে পুরো ভিডিওটাই দেখবে। ও হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, ধন্যবাদ।